মাহবুব ভাই, আজকে আমরা এটা কি দেখতেছি? রাজকীয় ডাবল ডোর।
এটা রাজকীয় ডাবল ডোর, এটা করা হয়েছে মেহগনি কাঠের উপরে, সিজনিং বয়েলিং করা মেহগনি কাঠের চৌকাঠ, পাল্লা আর চাপ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
এটা একজনের অর্ডার, জাকির ভাই, আপনার বড় লেখা মৌলভীবাজার যাবে মালটা। তো এখানে চাপগুলা করা হয়েছে মেহগনি কাঠের উপরে, চাপে ডিজাইন করা হয়েছে, পাল্লায় ডিজাইন করা হয়েছে, চৌকাঠেও ডিজাইন করা হয়েছে। উপরে চাপ আছে, এই চাপগুলো আছে আপনার 10 ইঞ্চি করে, আর এটা থিকনেস আছে 1 ইঞ্চি, 1 ইঞ্চি থিকনেস।
চৌকাটাও ডিজাইন করেছে না? 1 ইঞ্চি থিকনেস।
উপরেরটা আছে আপনার 20 ইঞ্চি, 1 ইঞ্চি থিকনেস, আর এটাও 10 ইঞ্চি, 1 ইঞ্চি থিকনেস।
মানে কত বড় ডিজাইন হলে মোবাইলে আসে না ভাইজান।
এটা আসলে 7 ফিট ডাবল ডোর, কিন্তু আসলে টোটাল ডাবল ডোর আপনার পৌঁছেছে হইতেছে 8.5 ফিটে, যেহেতু চাপ আছে, চাপ সহ।
হ্যাঁ, 8.5 ফিটে।
আর চৌকাঠটা হইতেছে 5.5 ফিট। কেউ যদি চায় 5 ফিটও নিতে পারবে, 6 ফিটও নিতে পারবে, 7 ফিটও নিতে পারবে।
আচ্ছা, মানে কাস্টমাইজ যে কোনো অর্ডার যে কোনো মাপে দিতে পারবে।
মাঝখানে এটা আমরা একটা বিট দিয়ে দিচ্ছি। যে কোনো অর্ডার, যে কোনো ডিজাইন, যে কোনো কাঠেও নিতে পারবে। এটা মেহগনি কাঠের নিচে, এটা মেহগনি কাঠে নিতে হবে এরকম না। এটা মেহগনি কাঠ দিয়ে অল টোটাল সেট যদি কেউ নেয় 60,000 টাকা পড়বে।
হ্যাঁ, ডাবল তো অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ, আবার যদি কেউ চাপ ছাড়া নেয়, যে ভাই আমি চাপ নিব না, শুধু চৌকাঠ আর পাল্লা নিব, তাহলে পড়বে 37,000 টাকা।
হুম,
আর কেউ যদি বলে আমি চৌকাঠের ডিজাইন নিব না, তাহলে পড়বে হইতেছে আপনার 36,000 টাকা, 1,000 টাকা কমবে।
আচ্ছা,
তা আপনি এভাবে নিতে পারেন, 1,000 টাকা বাড়তি দিয়ে আপনি আমাকে
যদি শুধু ডাবল ডোরটা নিতে চায়,
যদি শুধু ডাবল ডোরটা, মানে দুইটা দরজা, যদি দুইটা দরজা নিতে চান তাহলে দুইটা দরজার দাম পড়বে হলো 28,000 টাকা, চৌকাঠ বাদ দিয়ে, লেকার বার্নিশ সহ।
জি 28,000 টাকা, লেকার বার্নিশ সহ। আচ্ছা আচ্ছা
আর লেকার ছাড়া কেউ যদি শুধু এরকম একটা দরজা নিতে চায় পড়বে 7,000 টাকা, লেকার পলিশ অল কমপ্লিট ছাড়া আপনি মনে করেন যে শুধু ন্যাচারাল নেবে।
আচ্ছা আচ্ছা,
আর উনার এই দরজাগুলোর সাথে এটা হচ্ছে মেইন ডোর, মেইন গেট, উনার বাড়ির সদর দরজা এটা, ভিতরের দরজার জন্য উনি আবার হ্যান্ড বার্নিশ নিচ্ছে। মেহগনি কাঠেই সেম কোয়ালিটির মাল, এই যে সিজনিং বয়লিং করা, এগুলো কিন্তু প্রতিটা কাঠ কিন্তু সিজনিং বয়লিং করা।
এইটা না?
এই প্রতিটা আপনার কাঠে এই যে দেখেন সিজনিং বয়লিং করার কারণে কালো হয়ে গেছে।
হ্যাঁ, বার্নিশের গুণগত মান তো খুবই ভালো।
এটা বার্নিশ করে এটা বেডরুমের সাইজের জন্য নিছে। এটাও ডাবল ডোর অনেকে করে নিতে পারবে, যদি ডাবল ডোর চায় নেওয়া যাবে, সমস্যা নেই। এটা পড়ছে অনলি 10,000 টাকা, 3.5 ফিট সাইজ।
অনলি 10,000 টাকা,
আর এটা হইতেছে ছোট সাইজ, এটা ওনার ব্যালকনির জন্য নিছে, ওটা বেডরুমের, ওটা হলো মেইন ডোর, এটা হইতেছে বেডরুম। আর এটা হচ্ছে 2.5 ফিট সাইজের, এটার দাম পড়বে হইতেছে 9,500 টাকা, একেবারে এরকম হ্যান্ড বার্নিশ সহ।
9,500 টাকা।
আমাদের দরজাগুলা ছোট হওয়ার কারণে কিন্তু থিকনেস কমবে না, থিকনেস পাকা 1.5 ইঞ্চি থাকবে, থিকনেস পাকা 1.5 ইঞ্চি থাকবে, থিকনেস কিন্তু কমবে না।
আচ্ছা, থিকনেস পাকা 1.5 ইঞ্চি থিকনেস থাকবে না?
ছোট দরজা দেখেছেন থিকনেস কম এরকম না, পাকা 1.5 ইঞ্চি থাকবে। আবার কেউ যদি সেগুনের মধ্যে নিতে চায়, দেখেন এটা কিন্তু সেগুনের মধ্যে লেকার পলিশ করা দরজা, দেখেন ফাইবার, দেখেন এখানে এই যে ফাইবারগুলো দেখা যাচ্ছে, এগুলো সব ফাইবার দেখা যাচ্ছে, ফুল শাড়ি মাল। এই শাড়ি মাল এরকম কেউ যদি নেয় ন্যাচারাল নিলে পড়বে 18,000 টাকা, আর লেকার পলিশ সহ পড়বে 26,000 টাকা, 3D design দিয়ে, 3D design সহ।
26,000 টাকা। আচ্ছা আচ্ছা।
এগুলো কিন্তু 2D design, আর এটা হচ্ছে 3D design.